আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিজের মতো করে রসায়ন শিখিতে স্বাগত। তো আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ একটি পড়া নিয়ে তোমাদের পড়া নিয়ে এসেছি, সমীকরণ নিয়ে এসেছি, যেটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং 99% স্টুডেন্ট এই প্রশ্নটি ভুল করে। তো শুরুতে আমরা প্রশ্নটি লিখে ফেলি। প্রশ্নটি হচ্ছে সকল, এটা কোশ্চেন, সকল ক্ষার ই ক্ষারক, কিন্তু সমস্ত ক্ষারক ক্ষার নয়, কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো এই কোশ্চেনটি 99% স্টুডেন্ট ভুল করে, ঠিক আছে? 99% স্টুডেন্ট এই প্রশ্নটি ভুল করে এবং পারে না, কারণ এটি অনেক জটিল। বইয়ে তোমরা যখন করবা দেখবে যে বইয়ে অনেক জটিলভাবে এই কোশ্চেনটি দেওয়া আছে। তো আমরা খুবই সহজভাবে এই কোশ্চেনটি সমাধান করব, ঠিক আছে? তো শুরুতেই এটি সমাধান করার জন্য আমাদের জানতে হবে ক্ষার কাকে বলে, ঠিক আছে? তো শুরুতেই জানতে হবে ক্ষার কাকে বলে। আচ্ছা, ক্ষারের সংজ্ঞাটাও আমরা খুব সুন্দরভাবে শিখব। সেটি হচ্ছে ক্ষার কাকে বলে, যে সকল যৌগ জলীয় দ্রবণে আর্দ্র বিশ্লেষিত হয়ে হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে তাকে বলা হবে ক্ষার, বা OH- আয়ন তৈরি করে তাকে বলা হবে ক্ষার, ঠিক আছে? আচ্ছা, আমরা সহজ ভাষায় আরো বলি, যেসব যৌগ পানিতে দিলে কি করে OH- আয়ন তৈরি করে তাকে বলা হবে ক্ষার, ঠিক আছে? উদাহরণ দেখলে তোমরা সুন্দরভাবে বুঝে যাবা। বিশেষ করে ক্ষার তাহলে কি হবে, যেগুলো যৌগ জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন, ধরো সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে? এখানে কি আছে, OH আছে, তাহলে এটা নিশ্চয়ই ক্ষার বলছে। এটা পানিতে দিলে কি করবে, OH- আয়ন তৈরি করবে। একইভাবে আরো কয়েকটি লিখি আমরা, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, একইভাবে পটাশিয়াম হাইড্রোক্সাইড, শিক্ষার্থীবৃন্দ আরো আমরা লিখতে পারি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। আচ্ছা, ক্যালসিয়ামের যোজনী তাই 2, যার কারণে ওখানে দিলাম আমরা। শিক্ষার্থীবৃন্দ, তাহলে ক্ষার আমরা সহজে পেয়ে গেলাম। এবার আমরা ক্ষারক সম্পর্কে জানবো। তো ক্ষারক কাকে বলে, ওই একই রকম প্রায় সংজ্ঞা, যে সকল যৌগ জলীয় দ্রবণে ধাতব অক্সাইড এবং হাইড্রোক্সাইড বা OH- হাইড্রোক্সিল আয়ন তৈরি করে তাদেরকে সাধারণত বলা হবে ক্ষারক, ঠিক আছে? তাহলে আমরা লিখি ক্ষারক সমান কি, আচ্ছা ক্ষারক সমান আমরা কয়েকটা উদাহরণ দেখলে বুঝতে পারবো। তাহলে আমরা কি ধাতব অক্সাইড, ক্যালসিয়াম আমরা জানি ধাতু, কারণ শেষে আম উচ্চারণ হয়, অথবা আমরা বলেছিলাম শেষের দিকে 1 2 3টা ইলেকট্রন থাকবে, যেহেতু দুইটা ইলেকট্রন থাকে তাহলে এটাকে বলা হবে ধাতব অক্সাইড, ধাতু বলা হবে। যোজনী 2 2 করে কেটে গেছে। একইভাবে আমরা লিখতে পারি সোডিয়াম অক্সাইড লিখতে পারি। শিক্ষার্থীবৃন্দ, আমরা লিখতে পারি ম্যাগনেসিয়াম অক্সাইড। আমরা জানি সবগুলোই কি ধাতব অক্সাইড, ধাতুর সঙ্গে অক্সাইড, তার মানে ধাতব অক্সাইড, এগুলো সবগুলো হচ্ছে ধাতব অক্সাইড। প্লাস কি থাকবে? ধাতব হাইড্রোক্সাইড থাকবে। ধাতব হাইড্রোক্সাইড আমরা আগেই লিখে ফেলেছি, আমরা জানি aluminium hydroxide, sodium hydroxide, sodium hydroxide আমরা লিখলাম না, উদাহরণ আমরা অনেক জানি, ঠিক আছে। তো এগুলো কি? এগুলো হচ্ছে ধাতব হাইড্রোক্সাইড। শিক্ষার্থীবৃন্দ, এবার দেখো দারুণ একটা জিনিস, সেটা হচ্ছে কি, ক্ষারের মধ্যে কি আছে? ধাতব হাইড্রোক্সাইড আছে। এই যে হাইড্রোক্সাইডগুলো ক্ষারের মধ্যে আছে। হ্যাঁ, একইভাবে আমরা ক্ষারকের মধ্যে যদি খুঁজি দেখি আমরা কি পাই, এই যে দেখো আমরা পেয়ে গেছি, ঠিক আছে। আমরা ক্ষারকের মধ্যেও হাইড্রোক্সাইড পেয়ে গেছি। তাহলে কি বোঝা যাচ্ছে এখান থেকে? এখান থেকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ বোঝা যাচ্ছে ক্ষারগুলো চাইলেই ক্ষারক হতে পারতেছে, ক্ষারগুলো কি পারতেছে? চাইলেই ক্ষারক হতে পারতেছে। আমরা কিন্তু প্রশ্নে বলে দিয়েছিলাম ক্ষার, ক্ষার ই মানে ক্ষারগুলাই শুধু ক্ষারক হতে পারে, ই প্রত্যয়ের মাধ্যমে ক্ষারটাকে নির্দিষ্ট করা হয়েছে, ঠিক আছে। দেখো বাংলাও তোমাদের পড়িয়ে দিলাম, তোমার কেমিস্ট্রি স্যার বাংলাও জানে। ই প্রত্যয় মানে ওই জিনিসটাকে ফিক্সড করা, মানে ওর বাইরে যাওয়ার তোমার কোনো সুযোগ নেই। তাহলে ক্ষার, তাহলে ক্ষারটাই হচ্ছে কি ক্ষারক, ঠিক আছে। কারণ কি এই যে ও হাইড্রোক্সাইড এখানে আছে, এখানে আছে, সবগুলোতে আছে, দেখো এখানে ঠিক একইভাবে ক্ষারকের মধ্যেও হাইড্রোক্সাইড আছে। তাহলে ক্ষারগুলো চাইলেই ক্ষারক হতে পারতেছে। কিন্তু যদি আমরা ক্ষারকের মধ্যে দেখি, তোমরা কি দেখতে পারবা, ধাতব অক্সাইড আছে এখানে, ধাতব অক্সাইড, ধাতুর সাথে অক্সাইড, যে ধাতব অক্সাইডগুলো আছে এগুলো কি ক্ষারের মধ্যে আছে? দেখো তো তোমরা খুঁজে দেখো তো আছে নাই, কিন্তু আমরা দেখতেছি ক্ষারের মধ্যে ধাতব অক্সাইডগুলো নাই। তাহলে ক্ষারক চাইলেই ক্ষার হতে পারে না, ঠিক আছে, এই যে প্রশ্ন আছে। কিন্তু ক্ষারক কি নয়, এই যে একটা কোশ্চেন তো মিস হয়ে গেছে, ক্ষারক এখানে হবে ক্ষার নয়, ক্ষার নয়। আচ্ছা ঠিক আছে তাহলে কি সকল ক্ষারক ক্ষার নয়। দেখো তাহলে ক্ষারকগুলো কি হতে পারতেছে, ক্ষার হতে পারতেছে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা সহজেই দেখো আমরা অতি সহজেই বুঝে গেলাম। তাহলে তোমরা কিভাবে এটা লিখবা, তোমরা প্রশ্ন লেখার ক্ষেত্রে আগে প্রথমে ক্ষারের সংজ্ঞা দিবা, তারপর ক্ষারকের সংজ্ঞা দিবা, দেওয়ার পর তোমরা বলবা, তোমরা সুন্দরভাবে বলে দিবা যে ক্ষারের মধ্যে হাইড্রোক্সাইড থাকায় ক্ষারের মধ্যে হাইড্রোক্সাইড আছে এবং সেই সঙ্গে আমরা ক্ষারকের মধ্যে হাইড্রোক্সাইড দেখতে পাই। ফলে কি হচ্ছে, ক্ষারগুলো চাইলেই সহজে ক্ষারক হতে পারতেছে, কিন্তু ক্ষারকের মধ্যে ধাতব অক্সাইড আছে যেটি ক্ষারের মধ্যে নেই, তাই চাইলেই ক্ষারকগুলো ক্ষার হতে পারছে না।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাস্ট এটা লিখবা, ইনশাল্লাহ তোমরা সংক্ষিপ্ত 3-এর মধ্যে 3 পাবা। তো এরপরও তোমাদের যদি বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে নক করবা, ইনশাল্লাহ তোমাদের কমেন্টসে জানিয়ে দিবা, তোমরা পারলেও জানিয়ে দিবা, না পারলেও জানিয়ে দিবা। তো ইনশাল্লাহ আমি তোমাদের আগামী ক্লাসে আরও সুন্দরভাবে বুঝিয়ে দেবো যদি তোমরা না বুঝো। তো শিক্ষার্থীবৃন্দ, তো ভিডিওটি লাইক করো, শেয়ার করে দাও, ছড়িয়ে দাও সবার কাছে, যাতে সহজভাবে সবাই নিজের মতো করে রসায়ন শিখতে পারে। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।